জাতিসংঘ বাংলাদেশে মানবাধিকার অফিস খুলতে চায়। অনেকেই ভাববেন, ভালো তো, মানবাধিকার অফিস খুলে এমন কি খারাপ? মানবাধিকার, আহা, শুনলেই কি একটা চমকপ্রদ শব্দ, কিন্তু এর পিছনে যে সত্য লুকিয়ে আছে, যে অন্ধকার লুকিয়ে আছে, এটা আপনি কল্পনাই করতে পারবেন না। দক্ষিণ এশিয়ার কোনো দেশে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন নাই। বাংলাদেশে এমন কোনো সিভিল ওয়ার অথবা ভঙ্গুর নিরাপত্তা ব্যবস্থা নাই যেটার কারণে এখানে এসে মানবাধিকার অফিস খুলতে হবে। যদি মানবাধিকার অফিস খোলা হয়, অটোমেটিক স্বীকৃতি হয়ে যাবে যে আমাদের দেশ ভঙ্গুর নিরাপত্তার দেশ, এই দেশে প্রকৃত নিরাপত্তা, জানমালের হেফাজত কারো নাই, এইটা স্বীকৃতি অটোমেটিক হবে। পরিণামে কি হবে? পার্বত্য চট্টগ্রাম এবং বিচ্ছিন্নবাদী যে আন্দোলনগুলি হয়, এইগুলো আরো মাথাচাড়া দিয়ে উস্কায় উঠবে এবং এইটাকে টার্গেট করেই একরকম এই জায়গাতে এটা নিয়ে আসা হয়েছে। কারণ কি? পূর্ব তিমুরের কথা আপনারা জানেন, পৃথিবীর মধ্যে পূর্ব তিমুর এমন দেশ, এশিয়ার একমাত্র দেশ যেটি দক্ষিণ গোলার্ধে অবস্থিত। ইন্দোনেশিয়া এই দেশের অধীনে, ইন্দোনেশিয়া এই দেশকে অধিভুক্ত করে ফেলেছিল, অধিকাংশ মানুষ এখানে মুসলমান ছিল, কিন্তু জাতিসংঘের এই সকল লোকেরা ওই জায়গাতে যাওয়ার পরে মানবাধিকার কমিশন, জাতিসংঘের মিশন, এইগুলা নাম দিয়ে আস্তে আস্তে পরিবেশ তৈরি করে ইন্দোনেশিয়াকে সেখান থেকে সরিয়েছে। এরপরে সেই জায়গাতে গণভোটের ব্যবস্থা করছে। গণভোটে কত পার্সেন্ট? 49, 51, 48, 52, 48% মুসলমান, তার মধ্যেও কারচুপি আছে, আর 52% খ্রিস্টান। এরকম করে এশিয়ায় মাত্র দুইটা খ্রিস্টান দেশ, ফিলিপাইন আর পূর্ব তিমুর, সেখানে গণভোট দিয়ে স্বাধীন করছে। ওই ষড়যন্ত্রের অংশকারী হিসাবে তার বীজ এখানে ছড়িয়ে দেওয়ার কারণে এই মানবাধিকার কমিশনের স্বীকৃত একজন তারা দেখাতে চায় ওই পার্বত্য চট্টগ্রামে ইচ্ছা করে বিচ্ছিন্নবাদী দাঁড় করাবে, এরপরে কিছুদিন পরে বলবে ঠিক আছে তোমরা কি চাও, বলে আমরা তো গণভোট চাই। কৌশলে গণভোটের দ্বারা সেখানে ইতিমধ্যেই বাঙালিদেরকে জমি কিনতে দেওয়া হয় না, সেই জায়গাতে আস্তে আস্তে তাদের সংখ্যা বাড়ে, আমাদের কমে, ওইখানে গণভোট দিয়ে এই দেশকে পূর্ব তিমুর বানানোর ষড়যন্ত্র নিয়ে তারা এই কাজ করতে চায়। অতএব আমাদেরকে সজাগ হতে হবে, সচেতন হতে হবে। এই কাজগুলি তারা করতেছে আমাদের সাথে। আর এইগুলির সাথে একদল আছে, আমরা মুসলমানরা, আমরা যখন দেশের পক্ষে, রাষ্ট্রের পক্ষে কথা বলি, তখন একদল আছে এই দেশে, তারা হচ্ছে অন্ধকার আলো আর দিল্লি স্টার। চিনেন আপনারা? অন্ধকার আলো। তারা কিভাবে হুজুরদেরকে জঙ্গি ট্যাগ লাগানো যায়, যারাই ওই হিন্দুত্ববাদের বিরোধিতা করে তাদেরকে কিভাবে জঙ্গি বানানো যায়, এটা হচ্ছে তাদের খেলার অংশ। এই দেশে তাদের থেকে বড় 2 নম্বর হলুদ সাংবাদিকতা ইতিহাসে কেউ করতে পারে নাই। ওরা একটা দেশের গোলামির জিঞ্জিরি আমাদের উপরে চাপায় দেওয়ার মিশন বাস্তবায়ন করতে চায়, ঠিক কি না? আপনারা জানেন, জানলে অবাক হবেন, মেজর জিয়া, এই জিয়া মানে এবার সেই জিয়া ভুল বুঝেন না, এই মেজর জিয়া কমিশন র্যাঙ্কে বাংলাদেশের সেনাবাহিনীতে ঢুকেছিল, সোর্ড অফ অনার পেয়েছিল, ঘোড় চাওয়ারে ফার্স্ট, আইকিউতে ফার্স্ট, যত ধরনের পরীক্ষা হয়েছে সেনাবাহিনীতে সকল পরীক্ষাতে তার থেকে বেশি নাম্বার কেউ পায় নাই। তার থেকে বড় প্রত্যুৎপন্নমতি একটা ছেলে এখন পর্যন্ত সেনাবাহিনীতে আসছে কিনা কেউ বলতে পারে না। দেখলো যখন এই বিগত রেজিমের বিরুদ্ধে সে বলিষ্ঠ কণ্ঠে দাঁড়ানোর চেষ্টা করতেছে এবং সে দেশপ্রেমিক, আল্লাহ আল্লাহ রসুলকে পছন্দ করে, তখন তাকে জঙ্গি ট্যাগ লাগানোর জন্য চেষ্টা করা হলো। পরিবারের কাছে জিজ্ঞাসা করছে যে আপনার ছেলের কি কি বিষয়? বলে আমার ছেলে খুব ধার্মিক। আর কি, তার প্রথম স্ত্রীটা মারা গিয়েছিল, মারা যাওয়ার পরে সে নিজে সেখানে জানাজা পড়িয়েছিল, এরপরে সে দ্বিতীয় বিয়ে করছে। প্রথম আলো এবং এই গ্রুপ তখন এটাকে একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসলো, নিয়ে এসে দেখালো দ্বিতীয় বিয়েকারী এবং কট্টর ধার্মিক, এটা নাকি জঙ্গি হওয়ার আলামত। কোর্টে প্রমাণ নাই, আদালতে প্রমাণ নাই, কোনো জায়গায় আর কোনো প্রমাণ নাই, কিন্তু এই প্রমাণহীনভাবে জঙ্গি জঙ্গি শব্দ ব্যবহার করে এই মানুষটার জীবনকে শেষ করে দিয়েছে। হাজার হাজার আলেম ওলামাকে মিথ্যা নাটক সাজায় জঙ্গিত্ববাদের দিকে ঠেলে দিয়েছে। এই হচ্ছে আলো নাম দিছে, কিন্তু এরা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় অন্ধকার কালো, ঠিক কিনা? অতএব মুসলমান সজাগ হন। এখানে ঠিক বলি, কিন্তু ওদের পত্রিকায় বিজ্ঞাপন দেই, ওদের পত্রিকা পড়ি, ওদের নিউজ দেখি, ওদের সাথে জড়িত হয়। অতএব বলবো, কোন ইমানদার জেনে বুঝে এদের সাথে সম্পৃক্ত হতে পারে না। সামাজিকভাবে এদের সাথে বয়কট করতে হবে আমাদেরকে। পুরা দেশ 26 টাকা 27 টাকা, এক ছাগল দুইবার ছবি, এক গরু বহু জায়গায় ছবি, এক বাবুর্চি বহু জায়গায় কারবার, তাদের নিউজের ফলো আপের শেষ নাই। আর আস-সুন্নাহ ফাউন্ডেশন সহ, আত-তাকওয়া ফাউন্ডেশন সহ, নাম না জানা ফাউন্ডেশন সহ আমাদের মসজিদ পর্যন্ত কয়েক লক্ষ টাকার এই মেহনতি মানুষের হয়ে কাজ করছে। কোনোদিন কোনো রিপোর্ট এইগুলো আসে না, রিপোর্ট আসে ওইগুলা সুসরা সাসরাদেরগুলা। অন্যদেরকে গ্রেপ্তার করলে দেখায় জঙ্গি, আর জঙ্গির ট্যাগ দিয়ে বাতিল হওয়া ওই গোষ্ঠীর লোক ধরলে বলে কতকগুলো আসামি। এটা হচ্ছে অন্ধকার আলোর কাজ। আর মুসলমানরা এদের চরিত্র কিন্তু জেনে ফেলছে, ঠিক কিনা? অতএব এদেরকে আমাদের সামাজিকভাবে বয়কট, আন্তরিকভাবে ঘৃণা এবং এদের বিপক্ষে ষড়যন্ত্রে আমাদেরকে সজাগ থাকতে হবে। প্রিয় ভাইরা, ওরা আমাদেরকে নিয়ে খেলতেছে, আর তাদেরকে খেলতে দেওয়া হবে না। বহু খেলা আপনারা খেলছেন জঙ্গিত্ববাদের নাটক দিয়ে, আর খেলতে দেওয়া হবে না। মানুষ আপনাদের এই সকল চিটারি, এই সকল বাটপারি, এইগুলো মানুষ বুঝে ফেলছে। প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এদের থেকে, এদের রেজিম থেকে আমাদেরকে হেফাজত করুক এবং মুসলমানদেরকে শুধু হৈ হৈ না করে আমাদেরকে সচেতনতার সাথে সামনে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুক।